Hello viewers, welcome to our channel Unboxing Fact. Human body বা মানুষের শরীর নিয়ে এমন কিছু প্রচলিত ধ্যান ধারণা সবার আছে যেগুলো হয়তো আমরা সবাই বিশ্বাসও করে চলি, কিন্তু সেগুলো মিথ বা ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই নয়। আসুন জানা যাক কি সেই মিথগুলো। নাম্বার ওয়ান, মানুষ তার ব্রেনের মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করে। এটা একটা খুবই প্রচলিত ধারণা যে মানুষ তার ব্রেনের মাত্র টেন পার্সেন্ট ব্যবহার করে, কিন্তু এটা একটা ভুল ধারণা। আসলে মানুষ তার ব্রেনের প্রায় পুরোটাই ইউজ করে। নিঃশ্বাস নেওয়া থেকে শুরু করে কমপ্লেক্স প্রবলেম সলভ করা, এরকম যে কোনো কার্যকলাপে ব্রেনের বিভিন্ন অংশ কাজে লাগে। এমনকি আপনি যখন বিশ্রাম নেন তখনও কিন্তু আপনার ব্রেন হার্ড ওয়ার্ক করে চলে। ইনফ্যাক্ট আপনার ব্রেন আপনার শরীরের শক্তির টেন পার্সেন্ট ব্যবহার করে যখন আপনি বিশ্রামে থাকেন। নাম্বার টু, চুল কাটালে আরো ঘন বা কালো চুল গজায়। এটাও খুব প্রচলিত একটা ধারণা যে চুল পুরো কেটে ফেললে বা শেভিং করে নিলে আরো ঘন বা কালো চুল গজায়। ফ্যাক্ট হচ্ছে আপনি যখন চুলটা শেভিং করলেন তখন আপনার চুলের সারফেসটাই কাটে, চুলের রুটে কিন্তু কোনো পরিবর্তন আসে না। কাটার ফলে ভোতা মুখটা একটু মোটা বলে মনে হতে পারে, কিন্তু চুল কাটার সাথে ঘন বা কালো চুল গজানোর কিন্তু কোনো সম্পর্কই নেই। নাম্বার থ্রি, আঙুলের গাঁট বা হাঁটু ফাটালে আর্থ্রাইটিস হতে পারে। এটা অনেকেই জেনে এসেছি যে আঙুল ফাটালে বা হাঁটু ফাটালে আর্থ্রাইটিস হতে পারে, কিন্তু সত্যিটা হচ্ছে আঙুল ফাটানো বা হাঁটু ফাটানোর সাথে আর্থ্রাইটিসের কোনো সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি গ্যাস বাবলস আপনার বডির জয়েন্টে পপিং করতে থাকে আর সাউন্ডটা তার থেকেই আসে। হাড়ের সঙ্গে হাড় গ্রাইন্ডিং হয়ে কোনো শব্দ আসে না। ভিডিওতে এগোনোর আগে সবাইকে বলবো যে আপনারা অনেকেই আমাদের ভিডিও তো দেখেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনটাই ক্লিক করতে ভুলে যান। এটা আপনাদের জন্য হয়তো ফ্রি, কিন্তু আমাদের জন্য খুবই উৎসাহের কারণ। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর পুরো ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা এই ভিডিও থেকে কিছু জানতে বা শিখতে পেরেছেন, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত দেবেন, আর বেশি বেশি করে ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। নাম্বার ফোর, জিভে জায়গা বিশেষে স্বাদ ধরতে পারা। এটাও খুবই প্রচলিত ধারণা যে মানুষের জিভের সামনের দিকে মিষ্টি স্বাদটা বোঝা যায়, সাইডে নোনতা বা টক স্বাদ বোঝা যায়, আর ভেতরের দিকে তেতো স্বাদটা বোঝা যায়। কিন্তু সায়েন্টিস্টদের স্টাডি এই ধারণাকে ভেঙে দিয়েছে। সায়েন্টিস্টদের স্টাডি অনুযায়ী মানুষের জিভে পুরো অংশ জুড়েই স্বাদকোরক থাকে, যেগুলো যে কোনো ধরনের স্বাদ বুঝতে পারে। নাম্বার ফাইভ, মানুষের পাঁচটা ইন্দ্রিয় বা অনুভূতি। চিরাচরিত ধারণা অনুযায়ী মানুষের পাঁচটা ইন্দ্রিয়, যা হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, যেগুলো মানুষের পাঁচটা অনুভূতিকে সক্রিয় করে, যেমন দৃষ্টি, শ্রবণ, গন্ধ, স্বাদ আর স্পর্শ।
কিন্তু সায়েন্টিস্টদের আরও রিসার্চে এই সত্যি সামনে উঠে এসেছে যে এই প্রত্যেক অর্গানের নিজস্ব অনুভূতি ছাড়াও আরও কিছু জিনিস অনুভব করার জন্য প্রত্যেক অঙ্গে আরও সংবেদনশীল রিসেপ্টর থাকে, যেমন তাপমাত্রা, ব্যথা, এই সব অনুভব করার জন্য স্কিনে এরকম চারটে সংবেদনশীল রিসেপ্টর থাকে। যেমন ধরুন, কোনো জায়গা যদি অসাড় থাকে তাহলে সেখানে জোরে চিমটি কাটলেও কোনো রকম ব্যথা অনুভূত হয় না। এটাই সেন্সারি রিসেপ্টরের কাজ। এরকমই আরও মিথস বা ভ্রান্ত ধারণা আছে, কিন্তু আপনাদের সামনে এই পাঁচটা বহুল প্রচলিত মিথ তুলে ধরলাম। আপনার কোনগুলো জানা ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।